স্যালারি কার্ডের আবেদন করার পরে রিনিউতে দেওয়ার পরে ওনার কার্ডটা কেন আটকে গেল এবং কিভাবে উদ্ধার হলো, এবং আলহামদুলিল্লাহ এক বছরের দীর্ঘ লড়াইয়ের পরে ওনার রিনিউতে দেওয়া ফাইলটা পুনরায় চালু হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকের কার্ড রিনিউতে দেওয়ার পরে কার্ড আটকে যায়, আসে না। বিশেষ করে যারা স্যালারি কার্ড জমা দেন এই সেক্টরে, ধরেন স্যালারি কার্ড বা বিপি ফ্যামিলিয়াল কার্ড, অনেকের দেখা যায় যে জমা দেওয়ার পরে 6 মাস 8 মাস বছর চলে গেছে, কোনো রেজাল্ট দেয় না। স্যালারি কার্ড নিয়ে যারা আছেন তাদের আরেকটা প্যারা আছে, সোসাইটি চেঞ্জ করলে হাজার পারমিশন দিতে হয়, নতুবা কার্ডটা আটকে দেয়। তো এই ধরনের সমস্যায় যারা আছেন তাদের উত্তরণের উপায় হলো, আমি অনেক সময় বলি যে ট্রাইব্যুনাল করতে হবে যদি বেশি দিন হয়ে যায়। এরকম একজন ভাই আমাদের আজিজ ভাই, ওনার মুখ থেকে আমরা মূলত স্টোরি শুনবো। স্যালারি কার্ডের আবেদন করার পরে রিনিউতে দেওয়ার পরে ওনার কার্ডটা কেন আটকে গেল এবং কিভাবে উদ্ধার হলো, এবং আজকে আমার হাতে রায়ের কপি আছে, ট্রাইব্যুনাল থেকে আমরা রায় কিভাবে নিয়ে আসলাম, এই বিষয়টা উনি শুরু থেকে বলুন। আপনার কত সালে আপনার ফাইল জমা দিয়েছিলেন রিনিউতে? স্যালারি কার্ডই তো না?
আসসালামু আলাইকুম। এই আমি আমার নাম আজিজ মিয়া। আমি কয়েক বছর ধরে এই আমার কার্ডটা ব্লক হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে। আমি স্যালারি কার্ড পাওয়ার পরে আমি রিনিউ দিয়ে দিয়েছিলাম। তো রিনিউ দেওয়ার পরে আমার কিন্তু সব কিছু ঠিক আছে। আমি এই সোসাইটিটা চেঞ্জ করছিলাম, চেঞ্জ করলে আমার সোসাইটিটা কি সব কিছু নতুন সব কিছু দিয়ে দিছি। দেওয়ার পরেও আমার কার্ডটা দেয় নাই। তো এখন এখানে আমি কোনো সুন্দর সলিউশন না পাওয়ার পরে একজন বাংলাদেশি ভাই আমার বললো যে কোয়েস ভাই এখানে এই যে আয়েশা এই আছে, আয়েশা এখানে গিয়ে আপনি কোয়েস ভাইয়ের সাথে একটু যোগাযোগ করেন, এখানে ফ্রি উকিল আছে, উকিলের সাথে আপনি ডিসকাস করে ভালো একটা ডিসিশন বা সুন্দর একটা সমাধান পাবেন। তারপরে আমি এখানে আসছি, আসার পরে কোয়েস ভাইয়ের সাথে আমি এটা নিয়ে পয়সা সুন্দরভাবে উনি আমার ভালোভাবে বুঝাইয়া দিয়া আমার ফাইলটা হাতে নিছি। নেওয়ার পরে আমি প্রায় 1 বছর পরে এই উকিলে আমার এই কার্ডটা মানে কামিয়ার হয়েছে, মানে উইন হয়েছে। আমি ট্রাইব্যুনাল করার পরে আমি ইয়ে পাইছি, আমার পক্ষে রায়টা পাইছি। পাওয়ার পরে এখন আমি এই কোয়েস ভাই এবং কোয়েস ভাইয়ের প্রতিষ্ঠানকে আমি ধন্যবাদ জানাই, উকিলও ধন্যবাদ জানাই। আমার জিনিসটা মোটামুটি সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা
যাক, আমরা আরো সংক্ষেপে বলি, মানে কবে রিনিউতে দিছিলেন আপনি, কোন সালে?
রিনিউতে দিয়েছিলাম আমি 24-এ দিয়েছিলাম,
2024 সালের কোন মাসে?
সরি 23শে ডিসেম্বরে দিয়েছিলাম,
2023 সালের ডিসেম্বর মাসে আপনার স্যালারি কার্ড রিনিউতে দিয়েছেন।
রিনিউ দিয়েছিলাম। জি
আর আজকে হলো সেপ্টেম্বর 2025, সেপ্টেম্বরের 23 তারিখ।
25, জি জি 23 তারিখ।
তার মানে আপনি 2023 সালে ডিসেম্বরে জমা দেওয়ার কতদিন পরে আপনি আমাদের এখানে আসছেন?
প্রায় ধরে না পাওয়ার কারণে 6 মাস পরে, 6 মাস বা এরকম 7-8 মাস হবে, আমার এখন মনে পড়তেছে না এরকম একটা
আচ্ছা, 7-8 মাস পরে 2024 সালে উনি আমাদের এখানে আসছিলেন। আইসার সমস্যা বলছেন যে ভাই আমি যে কাজ পরিবর্তন করছি, পরিবর্তন কইরা আমি আমার কাজের পারমিশনটা পাঠাইছি, কিন্তু তারপরেও আমার সিজুর দিচ্ছে না।
সিটে দিচ্ছি না।
আমরা একাধিক মেইল করছি, প্রেফেকচারে উনি গেছে, যোগাযোগ করছে, কোনো রেজাল্ট আসতেছিল না। পরিশেষে আমরা যখন দেখলাম যে না, এইভাবে আর হবে না, ট্রাইব্যুনালের দ্বারস্থ হতে হবে, তখন আমরা উচ্চ আদালতের দ্বারস্থ হইলাম এবং আলহামদুলিল্লাহ এক বছরের দীর্ঘ লড়াইয়ের পরে ওনার রিনিউতে দেওয়া ফাইলটা পুনরায় চালু হলো। তারা ফাইলটা স্টপ করে দিয়েছিল, পুনরায় চালু হলো। আগামী কয় তারিখ জানি বন্ধু?
6 তারিখ, 6 তারিখ আমার
আগামী 6/10/2025 এমন দেবো আমরা। উনি ফিঙ্গার দিবে এবং ছবি পাসপোর্ট নিয়ে হাজির হবে, ফিঙ্গার দিবে, 3 মাসের ভিতরে ওনার কার্ডটি দিয়ে দিবে। ট্রাইব্যুনালের আদেশ অনুযায়ী 2 মাসের কথা বলছে, সরি, 2 মাসের ভিতরে ওনার কার্ডটা দিবে। তো একটা হারানো ফাইল আবার জীবিত করা হইল। এবং এরকম পেরেশানি তো অনেকেই আছেন যারা দীর্ঘদিন থেকে রিনিউতে দেওয়ার পরে ওনার সিজুর আটকে গেছে বা সিজুর আটকে গেছে বা কোনো রেজাল্ট দিচ্ছে না। এ ধরনের যারা আছেন আপনারা বিজ্ঞ লয়ারদের কাছে যাবেন, ট্রাইব্যুনালের দ্বারস্থ হবেন। আর এরপরেও যদি মনে করেন আমাদের এসব প্রতিষ্ঠানে আসা প্রয়োজন, আসতে পারেন, কিন্তু আমি সবসময় কনসিডার করি বিজ্ঞ লয়ারদের কাছে যাবেন। আর পাশাপাশি যদি আমাদের কাছ থেকে কোনো কনসেলের প্রয়োজন মনে করেন, তাও আপনাদের আমাদের দরজা সবসময় আপনাদের জন্য খোলা। ধন্যবাদ সবাইকে।